কোটি টাকার মালিক, তার একটা ছেলেও নাই, মেয়েও নাই, আবার কোটি টাকা নাই, গাছতলার মধ্যে থাকে, রাস্তার ধারে তাঁবু টেকে থাকে, ওই ঘরের মধ্যে ছেলে দেন কে? কোটি টাকার মালিক, তার ঘরে ছেলে নাই, তার ঘরের মধ্যে কোনো মেয়ে নাই। এই জন্য ছেলে দেয়, মেয়ে দেয়, একজন দেয়, বলেন তিনি কে? ওই রব বলছেন, ও ইমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারাতি, ও ইমানদাররা, ও বিশ্বাসীরা, ছেলে হোক মেয়ে হোক, এটা তোমাদের জন্য বড় নিয়ামত। তুমি কি দেখো নাই আমি কাউকে ছেলে দেই নাই, কাউকে আবার কোটি টাকার মালিক বানালাম কিন্তু ছেলে নাই, আবার কাউকে গাছতলার মধ্যে রাখলাম, ছেলেও আছে মেয়েও আছে। আবার এমন একটা পরিবার যেখানে ছেলেও নাই মেয়েও নাই, ছেলে দেন মেয়ে দেন একজন দেন, বলেন তিনি কে? এই জন্য রব যখন কথা বলছেন, আল্লাহ যখন কথা বলে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা। কারণ আল্লাহ জানে এই জমিনের মধ্যে সবচেয়ে বেশি কথা শুনেন, সবচেয়ে বেশি রবকে যারা ভয় পায়, সবচেয়ে যারা আল্লাহকে ভয় করে, সবচেয়ে বেশি কদম দেওয়ার আগে আগে একজনের কথা স্মরণ করে বলেন তিনি কে? ইমানদাররা কদম দেওয়ার সময়, ইমানদাররা সুখের ফলক ফেলার সময় একজনের সন্তুষ্টির জন্য কাজ করে, একজনের রেজামন্দি কোন সন্তুষ্টির জন্য কাজ করে, বলেন তিনি কে? এজন্য আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেওয়ার জন্য কথা বলার সময় আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, ও মুত্তাকিরা, ও মুমিনরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান, তোমাদের ছেলে মেয়ে, আন যিকিরিল্লাহ, খবরদার আমি আল্লাহর জিকিরের মধ্যে যাতে ব্যাঘাত না ঘটায়, আমি আল্লাহর ইবাদত থেকে যাতে দূরে না রাখে, খবরদার ছেলে হোক মেয়ে হোক, ওই ছেলে মেয়ের জন্য এত মায়া জমানো যাবে না, যে মায়ার কারণে আল্লাহর ইবাদত থেকে দূরে থাকবেন, যে ভালোবাসার কারণে আপনি নামাজ পড়তে পারেন না, যে ভালোবাসার কারণে আপনি আল্লাহকে ভুলে আছেন। আল্লাহ বলেন লা তুলহিকুম, ভুলে যেও না, আন যিকিরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে বান্দা তোরে দূরে যাস না। কারণ ছেলে হোক মেয়ে হোক, মা বাবার জন্য যেমন নিয়ামত, আবার যদি আপনার ছেলে আপনার মেয়ে আপনার ফ্যামিলি যদি আপনাকে যদি গুনার দিকে ধাবিত করে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন কে? আল্লাহ বলেন খবরদার, নিয়ামত ঠিক আছে, কবর জিয়ারত করলে মা বাবার গুনাহ মাফ হয়ে যায়, নিয়ামত ঠিক আছে, রাস্তার মধ্যে সালাম দিলে পার্সেন্টেজ সওয়াব কবরের মধ্যে চলে যায়, নিয়ামত ঠিক আছে, রাস্তার মধ্যে একটা কাঁটা আছে, আপনি যখন তুলে ফেলে দিয়েছেন, আপনি যখন কাঁটাটা যখন পরিষ্কার করেছেন, ওই মা বাবার কবরের মধ্যে সওয়াব যিনি পৌঁছে দিবেন, বলেন তিনি কে? আবার আপনার ছেলে যদি নাস্তিক হয়, আপনার ছেলে যদি কোরআন বিদ্বেষী হয়, আপনার ছেলে যদি নামাজ না পড়ে, আপনার ছেলে যদি নবীজির ইজ্জতের মধ্যে আঘাত আনে, তাহলে আপনি বাবা হিসাবেও কিয়ামতের ময়দানে বিচার যিনি করবেন, বলেন তিনি কে? এটা নিয়ামত একদিকে, আবার কিয়ামত কেমন? ছেলেকে কোরআন শিখান নাই, নামাজ আপনি শিখান নাই, আপনি ছেলেকে যেমন ইচ্ছা তেমন ছেড়ে দিয়েছেন, আপনার ছেলে ভার্সিটির মধ্যে গিয়ে নাস্তিক হয়েছেন, আপনার ছেলের সঙ্গ খারাপ ছেলেদের সাথে মিশে ডাকাতি করেছেন, আপনার ছেলে ইফটিজিং করেছেন, সাদাবাজি করেছেন, আপনার ছেলে নিরপরাধ মানুষকে জবাই করে দিয়েছেন। আপনি বাবা হিসাবে এক পা সামনেও যাবে না, পিছনেও যাবে না। কিয়ামতের ময়দানে ওই রব হিসাব নিবেন যিনি আসমানের মালিক, বলেন তিনি কে? খবরদার। এজন্য ছেলে হোক মেয়ে হোক, মেয়ে হলে পর্দা করাবেন, রাস্তার মধ্যে এমনি ছেড়ে দিবেন না। ছেলে হলে কোরআনটা আপনি পড়াবেন। এজন্য নবীজি বলেন, ওই মা বাবা সবচেয়ে দামি, যে মা বাবা এন্তেকাল করার পর বাংলা শিক্ষিত হোক, কোনো সমস্যা নাই, ইসলামী রেওয়াজগুলো জেনে যেই ছেলেটা তার মা বাবার জানাজা পড়াতে পারে, ওই মা বাবার জন্য কাল কিয়ামতের ময়দানে স্বর্ণের মুকুট যিনি পরাবেন তিনি কে? নূরের মুকুট পরানো হবে। এজন্য ছেলে কোথায় যায়, এই যে আমার নবীর জমানায় যে হাদিস কানা বুখারী শরীফের 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 511 নম্বর পৃষ্ঠা, এই ঘটনাটা উল্লেখ হয়েছেন। একজন মানুষ নবীজির জমানায় মুসলমান হয়েছেন, খ্রিস্টান থেকে মুসলমান হয়েছেন। আমার নবীজিও সাদরে গ্রহণ করলেন, কারণ ওই যুগটা এমন ছিল যে আসুক ইসলামের মধ্যে একজন মানুষ যুক্ত হলে নবীজির অন্তরটা অনেক বড় হয়ে যায়। আমার নবীর দরবারের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আমার নবীও খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, ও আমার সাহাবী, ও আমার উম্মত, ও আমার বান্দা, ও আমার ভক্ত, তুমি কোরআনটা ইকরাউল কোরআন, কোরআনটা একটু পড়ো। ওই ব্যক্তি কোরআন পড়ে পড়ে সূরা বাকারা, কোরআনের সবচেয়ে বড় সূরা, ওই সূরা বাকারাটা মুখস্থ করলেন, সূরা আল ইমরানটা মুখস্থ করলেন। আর আমার নবীজি দায়িত্ব দিলেন, ওহী যখন নাজিল হয়, তোমার দায়িত্ব হলো 11 জন ওহী লেখকের মধ্যে তোমার নামটা আমি তুলে দিলাম। নাজিল হওয়ার সাথে সাথে একটু লিপিবদ্ধ করে ফেলবা, লিখে ফেলবা। দায়িত্ব পালন করছে, প্রতিনিয়ত লিখছে। কিন্তু একদিন আবার আমার ইসলাম ধর্ম ত্যাগ করে আবার খ্রিস্টান হয়ে গেলেন। খ্রিস্টান হয়ে যাওয়ার পর মানুষকে বলতে লাগলেন, মোহাম্মদ কিছু জানে না, মোহাম্মদের কাছে কোনো জ্ঞান নাই, মোহাম্মদ একটা মূর্খ, মোহাম্মদ আলিফ বাও পড়তে জানে না। বলা আছে না নাই? এটা বুখারী শরীফ 1 নম্বর খণ্ড 511 নম্বর পৃষ্ঠা। ওই ব্যক্তি মানুষের কাছে বলতে লাগলেন, মোহাম্মদ কিছু জানে না, মোহাম্মদ আলিফ বাতাও জানে না, মোহাম্মদ আমি যা লিখে দিই এর বাইরে কলমও বলতে পারে না। মোহাম্মদকে আমি যা লিখে দিই আমার লিখার বাইরে এক কলমও বলতে পারে না। সবাই বলতে লাগলে মোহাম্মদ কিছু জানে না, মোহাম্মদের মধ্যে কোনো জ্ঞান নাই, মোহাম্মদ নিরক্ষর ছিলেন। এটা ওই খ্রিস্টানের কথা এখন মুসলমানের সন্তানের জবান দিয়ে বের হয়, ঠিক কিনা বলে? মুসলমানের সন্তান দিয়ে জবান দিয়ে বের হয়। এই যে আজকে আয়াত তেলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার, ছেলের ব্যাপারে মেয়ের ব্যাপারে অভিভাবক যারা হবে তাদের থেকে কিয়ামতের ময়দানে যিনি জিজ্ঞেস করবেন, বলেন তিনি কে? ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। খবরদার, তোমার ছেলের দ্বারা যাতে তুমি ক্ষতিগ্রস্ত না হও, তোমার ছেলের দ্বারা যাতে তুমি অপমানিত না হও, তোমার মেয়ের দ্বারা যাতে তুমি অপমানিত না হও। এই জন্য মা বাবা যারা আজকে আলোচনাগুলো শুনছেন, এই দুনিয়া থাকার জায়গা নয়। আপনার দাদা গিয়েছেন, আপনার বাবাও গিয়েছেন, আপনিও চলে যাবেন, আপনার ছেলেও চলে যাবে, কেউ থাকতে পারবে না, একজন থাকবেন, বলেন তিনি কে? কেউ থাকবে না। এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় বুর্জাল খলিফা, এত বড় বড় দালান কোটা, এত বড় বড় রাজমহল, খাসমহল, সিংহাসন, সেদিন কিছুই থাকবে না। সবগুলাকে যিনি মাটির সাথে মিশাই দিবেন, বলেন তিনি কে? একজন থাকবে, বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন। খবরদার, তোমার ছেলের দ্বারা তোমার মেয়ের দ্বারা যাতে তুমি ক্ষতিগ্রস্ত না হও, তোমাদেরকে আমি সতর্ক করছি। আল্লাহ বলছেন, আমার কথা নয়, আল্লাহ বলছেন তোমাদেরকে সতর্ক করছি, তোমার ছেলের দ্বারা, তোমার মেয়ের দ্বারা, তোমার পরিবার দ্বারা যাতে তোমরা ক্ষতিগ্রস্ত না হও। ওই মানুষ প্রচার করতে লাগলেন, মোহাম্মদ কিছু জানে না, মোহাম্মদ আলিফ বাদাও জানে না। এটা হাদিস শরীফটা আপনারা খুলবেন, একটু পড়বেন, বাংলাতে আছে, আরবি পড়তে না পারলে বাংলাটা পড়বেন। বুখারী শরীফের 1 নম্বর খণ্ড খুলবেন, 1 নম্বর খণ্ড খুলে 511 পৃষ্ঠা খুলে একটু পড়বেন, আমার নবীর হাদিস শরীফগুলো পড়বেন। ফেসবুক টিপে টিপি পরে করিয়েন, আগে একটু হাদিসগুলো পড়বেন। প্রত্যেকটা লাইনে লাইনে, প্রত্যেকটা অক্ষর অক্ষর যখন আপনি পড়বেন, সবগুলা অক্ষরে অক্ষরে লাইনে লাইনে যিনি সওয়াব দিবেন, বলেন তিনি কে? উনি বলতে লাগলেন কিছু জানে না, আমি যা লিখে দিই এর বাইরে এক কলমও বলতে পারে না। দেখা যাচ্ছে কিছুদিন পর ওই ব্যক্তি মারা গিয়েছেন।
মারা যাওয়ার পর ওনাকে খ্রিস্টান ধর্ম মোতাবেক কফিনে করে ওনাকে কবরস্থ করা হলো। সকালবেলায় কবর দিয়েছেন, দেখা যাচ্ছে বিকেল বেলায় কবর থেকে কবর তুলে দিয়েছেন। এখন খ্রিস্টান ধর্মের যারা অনুসারী সবাই আমার নবীর দরজার মধ্যে গিয়ে গ্যাদারিং করতেছে, মোহাম্মদ এটা তোমার গাছ। নাউজুবিল্লাহ, ইহুদিরা তো মোহাম্মদ বলে, কারণ আমাদের নবীকে আমরা এভাবে বলি না, কারণ আল্লাহ বলে নাই। আমরা বলবো রহমতুল্লিল আলামিন, আমরা বলবো ইন্না আতইনাকাল কাউসার, আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ। কারণ আমার নবীর যত স্ত্রী ছিলেন, সিদ্দিক আকবর অথচ আমার নবীর শ্বশুর ছিলেন, তারপরও কোনোদিন সিদ্দিক আকবর কোনোদিন আমার নবীকে ইয়া মোহাম্মদ বলে নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর স্ত্রীরাও পর্যন্ত কোনোদিন নাম ধরে ডাকে নাই, আমার নবীর স্ত্রীরাও পর্যন্ত কোনোদিন আমার নবীকে অন্য ভাষায় ডাকে নাই। যখন ডেকেছেন বলেছেন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার নবীর সন্তানরাও বলেছেন ইয়া রাসূলুল্লাহ। ইমাম হাসান হোসেন বলেছেন ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বিপদে পড়লেন, নবীজির দরবারে গিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন হবে, এটার ফয়সালা কেমন হবে? সবাই বলেছেন ইয়া রাসূলুল্লাহ, নাম ধরে কেউ ডাকে নাই। তো সবাই ইহুদিরা খ্রিস্টানরা নবীর দরবারে দরজার কাছে গিয়ে বললেন, মোহাম্মদ এটা তোমার কাজ, এটা তোমার সাহাবীরা করেছেন, এটা তুমি করেছ। আমাদের ভাই যিনি তোমাদের ধর্মের মধ্যে ছিল, কিছুদিন পূর্বে আবার খ্রিস্টান হয়ে গিয়েছেন, এখন মারা গিয়েছেন, তোমাদের অন্তরের মধ্যে সহ্য হয় না, এই জন্য তোমরা কবর থেকে তুলে দিয়েছ। আমার নবী বলেন, কি বলো, এটা ছোট মন মানসিকতা, এটা তো ইসলাম ধর্মের মানুষ হতে পারে না, এটা আমরা করি নাই। সবাই আবার চলে গিয়েছেন। এখন আবার দাফন করলেন, দেখা যাচ্ছে আবার কবর তুলে দিয়েছেন। আবার বললেন এটা মোহাম্মদের কাজ, মোহাম্মদের অনুসারীদের কাজ। আবার দাফন করার পর এখন মানুষদেরকে পাহারা বসালেন, দেখো তোকে এই কবরটা কবর থেকে মানুষকে তুলে দেয়। আবার পাহারা বসালেন, দেখা যাচ্ছে না কেউ তুলে দিচ্ছে না, কবর অটোমেটিক তাকে তুলে দিচ্ছে। তাহলে এখন তো মানুষ কোরআন জ্বালিয়ে দিচ্ছে, এখন তো মানুষ নবীজির আকৃতি বানিয়ে এটাকে কত অপমানিত করছে, তাহলে মানুষকে এখন কেন কবর থেকে তুলে দেয় না? উনি বললেন এটাও আল্লাহর রহমত, এটাও আমার নবীর জন্য, এত লাঞ্ছনা আল্লাহ করেন না, এটা আমার নবীর জন্য অপমানিত করছেন, আপনি জেনা করছেন, ব্যভিচার করছেন, ইসলাম বিদ্বেষী কথা বলছেন, মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করে কোরআনকে আপনি জ্বালিয়ে দিচ্ছেন। আপনি বলছেন কেন আযাব আমার উপর আসতেছে না, গজব কেন আমার উপর আসছে না? এটা একমাত্র আমার নবীর জন্য, আমার নবীর সম্মান কাটু হোক, এটা একজন চাই না, বলেন তিনি কে? এটা আমার নবীর জন্য বেঁচে গিয়েছে।
এটা অন্যান্য নবীর ক্ষেত্রে জেনা করলে উঠে গেছে, জেনা কর, সুদ খাইলে উঠে যেত, ঘুষ খাইলে উঠে যেত, মারামারি করলে উঠে যেত কপালের মধ্যে। তো উনি বলছেন এটা একমাত্র আমার নবীর কারণে এখন এগুলো হচ্ছে না। তো যুগে যুগে কিছুদিন পর পর এরকম বের হবে, এরকম আল্লাহ দেখাবে মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে ভুল দেখে মানুষ যাতে আল্লাহকে ভয় পায়, এজন্য কিছুদিন পর পর এরকম ঘটনা আল্লাহ ঘটাবেন। আল্লাহ চায় মানুষদেরকে জান্নাতি পথটা দেখানোর জন্য, জাহান্নাম থেকে দূরে রাখার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শানে বোঝাতে। আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর। আল্লাহ তাআলা নিজের হাতে করেছেন সম্বোধন, হাবিবি বলে কোরআনেতে করেছেন সম্বোধন। আল্লাহ দরুদ পড়ে নবীর প্রেমেতে, ইমানদারকে পড়তে বললেন কোরআনেতে। আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান। বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের সাথে দয়ালে নবীর মনোঘ্রাণ, দয়ালে নবীর মনোঘ্রাণ। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, দুনিয়া বানালেন নবীর শানে বোঝাতে। এজন্য আমাদের পরিবারের মধ্যে আমাদের সদস্য যারা আছে তারা কোথায় যাচ্ছে, কি করছে, অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব তাদের তদারকি করা, তাদের খোঁজ খবর নেওয়া। যদি না নেন, আল্লাহ বলেন খবরদার, যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তারা তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, সেটা শুধু দুনিয়ায় ক্ষতিগ্রস্ত নয়, এটা তোমাদের কবরের মধ্যেও তোমরা ক্ষতিগ্রস্ত হবে, কিয়ামতের ময়দানেও ক্ষতিগ্রস্ত হবে, এমনকি তোমাদের এটার বিনিময়ে জাহান্নামের মধ্যে যেতে হবে। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। এজামিন বলেন, তাহলে আল্লাহ আমরা কিভাবে তাদেরকে ফিরে আনবো? রব্বুল আলামিন বলেন, প্রথম নম্বর হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রথম নম্বর হলো কোরআনের দিকে ধাবিত করে দাও, কোরআনটা হাতের মধ্যে তুলে দাও, কোরআনের শিক্ষা দাও। ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সমস্যা নাই, কোরআন হাতের মধ্যে তুলে দেন। এই কোরআনটা আপনার সন্তানকে কুল কায়নাতের সাথে পরিচয় করে দেবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন কোরআনটা তুলে দাও, ছেলে হোক মেয়ে হোক, ছোটবেলায় যখন মক্তবের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, কোরআন যখন হাতের মধ্যে তুলে দিয়েছেন, আল্লাহ বলেন কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই, এমন কোনো জিনিসের উল্লেখ নাই যা কোরআনের মধ্যে নাই। আপনার ছেলেকে যখন কোরআনটা হাতের মধ্যে দিবেন, এই কোরআনের দায়িত্ব হলো আপনার ছেলেকে পুরো পৃথিবীর সাথে কোরআন পরিচয় করে দিবে। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বর হলো কোরআন যে পড়বে, কোরআন যিনি অধ্যয়ন করবে, কোরআন যিনি অন্তরের মধ্যে ধারণ করবে, তার দ্বারা কখনো সুদ খাওয়া সম্ভব নয়, তার দ্বারা কখনো জুলুম করা সম্ভব নয়, তার দ্বারা কখনো ব্যভিচার করা সম্ভব নয়। কোরআন শিক্ষা দিবে, কোরআন মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করবে। চুম্বক যেমন লোহা দেখলে আকর্ষণ করে, কোরআন যখন হাতে তুলে দিয়েছেন, ওই ছেলের মন চাইবে না প্যাকেজে যাওয়ার জন্য, কোরআন টানবে, কোথায় যাচ্ছ, তুমি না পবিত্র, তুমি না পবিত্র, তোমার সাথে না কোরআনের সম্পর্ক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াত যখন তেলাওয়াত করবেন, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তার ঈমান বেড়ে যায়। তার দ্বারা কখনো ইসলাম বিদ্বেষী কোনো কাজকর্ম তার দ্বারা প্রকাশ পাবে না, কারণ ওই ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক। সুবহানাল্লাহ বলে। এজন্য অভিভাবক যারা আছে সুন্দর নাম রাখবেন। কোরআন এই বিষয়ে আরেকটা আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক রাখবে। এরপর মানুষের সেবা করবেন। মানুষের সেবা কেমনে? আল্লাহরও একজন বলি মজুজুব খালে, তাদের কোনো কাপড়ের ঠিক নাই, পোশাকের ঠিক নাই, কারণ একজনের জন্য দিওয়ানা হয়েছেন। বলেন তিনি কে? শীতের বেলায় কনকনে শীতের সময় এক পা দুই পা করে রাস্তা দিয়ে একেবারে শীতে কাঁপতেছেন, হেঁটে হেঁটে যাচ্ছেন। প্রতিমধ্যে যখন গিয়েছেন একটা দোকানের পাশে বসে বসে হায়রে কি শীত পড়তেছে, কাঁপতে লাগলেন। এগুলা ছেলেদেরকে শোনাবে, ছেলেদেরকে শিক্ষা দিবেন, দেখবেন আপনার ছেলে কখনো বৃদ্ধাশ্রমে আপনাকে পাঠাবে না। এগুলো না শোনার কারণে, না জানার কারণে এখন মা বাবার খেদমত কি, মা বাবার ফজিলত কি জানি না।
দোকানের পাশে বসে বসে ওই পাগল মানুষটা শীতে কম্পন করতেছে, প্রচুর কাঁপতেছে। তো দোকানের মালিক যারা ব্যবসায়ী আছে সবাই মাপের মধ্যে কম দেয় এমনটা নয়, ভালো মানুষ আছে না নাই? বলেন না, আছে না নাই? তো দোকানের যিনি মালিক উনি বলছেন, ও মেসিয়ার, ও বয়, ও আমার দোকানের কর্মচারী, ওই পাগল মানুষটাকে দেখা যাচ্ছে একেবারে শীতে কম্পন করতেছে, কোনো একটা গায়ের মধ্যে কোনো একটা সুটার নাই, কোনো একটা কম্বল নাই, কোনো একটা শীতের জিনিস নাই, আমার বেশি মায়া হচ্ছে তার প্রতি, বেশি কাঁপতেছে, আমার দোকান থেকে এক গ্লাস গরম গরম দুধ ওই পাগলটাকে দিয়ে আসো, গরম গরম এক গ্লাস দুধ। দোকানের যিনি কাজ করে উনি ওই পাগলটাকে দেওয়ার সাথে সাথে একেবারে পাগল পাওয়ার সাথে সাথে এক ঢুকে সব দুধগুলো খেয়ে ফেলেছেন, গরম গরম দুধ। তাহলে বুঝতে হবে উনি দুনিয়ার হালতে না। এক ঢুকে খেয়ে ফেলার পর দোকানের মালিকের দিকে তাকিয়ে বললেন, কোনো কিছু বলে না, একটু করে তাকিয়েছেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, बदलती हजारों की तकदीर দেখি, কি তকদীর দেখি। কিছু বলে না। দুধ খাওয়ার পর একটু করে দোকানের মালিকের চেহারার দিকে তাকিয়েছেন, চেহারা আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো কিছু বলে নাই, মুনাজাতও করে নাই, কোনো ফরিয়াদ করে নাই। দুধ খাওয়ার পর একটু করে দোকানের মালিকের দিকে তাকিয়েছেন, মহান রব যিনি তার তকদির পরিবর্তন করেছেন তিনি খেয়ে এক গ্লাস দুধ। দুধ খাওয়ার পর হেঁটে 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 একেবারে শীতের সময় হেঁটে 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 চলে যাচ্ছেন। আবার পাশ দিয়ে দুইজন প্রেমিক প্রেমিকা আসার সময়ও দেখলাম 2 নম্বর গেটের ওখানে, শুক্রবার নাই, শনিবার নাই, মোহরম মাস নাই, রমজান মাস নাই, জোড়ায় জোড়ায় পার্কের মধ্যে বসে থাকে। আছে না নাই? বলেন আছে না নাই? তাদের মা কেমন, তাদের বাপ কেমন? শুক্রবার জুমার দিন নামাজ পড়ে না মুসলমানের ছেলে। হুজুর বলতে পারেন মুসলমান যে কেমনে বুঝলেন? মেয়ে যিনি আছে সে বোরকা পরেছেন। মুসলমানের ছেলে পার্কের মধ্যে শুক্রবার জোড়ায় জোড়ায় বসে থাকে, এমন কুলাঙ্গার সন্তানও আছে না নাই? ওই দুজন প্রেমিক প্রেমিকা পাগলের পাশ দিয়ে যাচ্ছে। পাগল মানুষ, তার কাপড়ের ঠিক নাই, পোশাকের ঠিক নাই, যাওয়ার সময় একটু করে গিয়ে কাদা ওই প্রেমিকার গায়ের মধ্যে পড়লেন। প্রেমিকার গায়ের মধ্যে যখন ফুট একটু করে গিয়ে পড়লেন, কাদা পড়লেন, এখন প্রেমিকা তো একেবারে কান্না করে দিয়েছেন। আমার মা বোনরা যারা শুনছে কান্না করে দিয়েছেন।
জিজ্ঞেস করলেন, প্রেমিক জিজ্ঞেস করলেন, কি হয়েছে প্রিয়তম তোমার? বললেন, কিছু বলতেছে না। যখন জিজ্ঞেস করছে আরো বেশি কান্না। আবার জিজ্ঞেস করলেন কি হয়েছে, আরো বেশি কান্না। আবার যখন জিজ্ঞেস করলেন কি হয়েছে, বললেন ওই পাগল মানুষটা হেঁটে যাওয়ার সময় আমার গায়ের মধ্যে ফুল মেরে দিয়েছে, কাদা মেরে দিয়েছে, কাদা মেরে দিয়েছে। এখন প্রেমিক যিনি আছে তার তো অনেক শক্তি, দেরি করে নাই প্রেমিকাকে খুশি করার জন্য ওই পাগল মানুষটাকে এমন একটা জোরে থাপ্পড় মেরেছেন, ওই পাগল মানুষটা জমিনের মধ্যে পড়ে গিয়েছে। নাউজুবিল্লাহ, জমিনে পড়ে গিয়েছে, একেবারে তিন চারি ঘর খেয়েছেন, জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। ওই পাগল মানুষটা কিছু বলে নাই, ওই জমিন থেকে দাঁড়িয়ে আল্লাহর কাছে চেহারা করে বলেছেন, ও মালিক, আপনাকে আমি চিনতে পারি নাই। কিছুক্ষণ আগে গরম গরম দুধ খাওয়িয়েছেন, কিছুক্ষণ আগে আমি যখন শীতের মধ্যে ছিলাম মালিক আপনি আমাকে গরম গরম দুধ খাওয়িয়েছেন, মালিক আমি আপনাকে চিনতে পারি নাই। এখন আমি কিছু দূর গেলাম, গরম গরম দুধ খাওয়ার পর গরম গরম থাপ্পড় আপনি খাওয়িয়েছেন, আল্লাহ আমি আপনাকে চিনতে পারি নাই। সুবহানাল্লাহ বলে। বলছে আল্লাহ কিছুক্ষণ আগে গরম গরম দুধ আপনি আমাকে খাওয়িয়েছেন, খুশি হয়ে গেলাম। শীতের মধ্যে কেউ কারো খোঁজ খবর নেয় না, শীতের মধ্যে কেউ কারোর জন্য এক গ্লাস পানিও দেয় না, ঘর থেকে বের হয় না। আপনার একজন বান্দা আমাকে গরম গরম দুধ খাওয়িয়েছেন মালিক, গরম গরম দুধ খাওয়া শেষ না হতে কিছু দূর যখন গেলাম আপনি আমাকে গরম গরম থাপ্পড় খাওয়াইয়েছেন মালিক, আমি আপনাকে চিনতে পারি নাই। বিচারটা একজনের কাছে দিয়েছেন, বলেন তিনি কে? এজন্য আপনি একটু চিন্তা করে দেখেন, কত মানুষকে আমরা কষ্ট দিয়েছি, কত মানুষের জায়গা দখল করলাম, কত মানুষের উপর জুলুম করলাম, আমরা একটাও চিন্তা করি না। যাওয়ার সময় রিক্সাওয়ালাকে যেই পোশাক পরিধান করা হবে, পয়সাওয়ালাকেও একই পোশাক পরিধান করার জন্য যিনি নির্দেশ দিয়েছেন, বলেন তিনি কে? পয়সাওয়ালার জন্য ব্যান্ডের কাপড় আনা হয় না, গরিব মানুষের জন্য যেমন একেবারে কম দামি কাফনের কাপড়গুলো যেমন পরিবেশন করা হয়, ধনী মানুষ প্রাইম মিনিস্টারের জন্য নাকি স্বর্ণের পোশাক দেওয়া হবে, এরকম সিস্টেম আছে? কোনো ধরনের ওই কাফনের মধ্যে কোনো ধরনের ব্র্যান্ড নাই, কাফনের মধ্যে কোনো ধরনের কোয়ালিটি নাই, কাফনের মধ্যে কোনো ধরনের বৈচিত্র্য নাই, বৈষম্য নাই। এজন্য যারা দুনিয়ার মধ্যে জুলুম করো, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে জাহান্নামের আগুন আছে না নাই? খেয়াল করতে হবে, শুধু আলোচনা শুনলে হবে না, নিজের জীবনকে পরিবর্তন করেন। এজন্য উনি বললেন, আল্লাহ আমি আপনাকে চিনতে পারি না। আপনিও যখন জুলুম করেন, আপনিও যখন অন্যায় করেন, অত্যাচার করেন, মানুষের প্রতি জুলুম করেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আরশ আজিম থেকে যিনি বিচার করবেন, বলেন তিনি কে? আল্লাহ বলেন, আমি তো বিচারকদের বিচারক, যারা দুনিয়ায় বিচার করে তাদেরও বিচারক। আমার বিচারের মধ্যে বিন্দু পরিমাণ, যাররা পরিমাণ কেউ ভালো করলে এটার ফলও পাবে, খারাপ করলে এটার ফলও পাবে। হেঁটে হেঁটে পাগল মানুষটা বললে, আল্লাহ আমি আপনাকে চিনতে পারি না, মালিক চিনতে পারি না। হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, কিছু বলে নাই আর। ওনারাও একেবারে থাপ্পড় যেহেতু মেরেছেন, মেয়ে তো খুশি, উনিও বলেন আমি কাবিল পুরুষ, আমিও অনেক শক্তিশালী পুরুষ, একজনকে মারতে পারলাম, এজন্য একজনকে থাপ্পড় মেরে নিজে আপনি অহংকার করছেন, আমি মনে হয় অনেক বড় হয়ে গেলাম। না, উনি যদি রিপিট আপনাকে থাপ্পড় মারিয়ে দেয় তাহলে বাঁচি গেছেন, নতুবা এই থাপ্পড়ের ফল আপনি ভোগ করবেন, আপনার ছেলে ভোগ করবেন, আপনার ছেলে ছেলে ভোগ করবেন, পর্যায়ক্রমে এটার পাওয়ারটা একটু একটু কমবে। আবার কিয়ামতের ময়দানে থাপ্পড়ের বিনিময়ে হয়তো আপনার হজ চলে যাবে, আপনার নামাজ চলে যাবে, আপনার যাকাত চলে যাবে। কিয়ামতের ময়দানে এই থাপ্পড়ের বিনিময়ে হয়তো আপনার সমস্ত ইবাদত তাকে দিয়েও ফেলতে হতে পারে। এই জন্য মানুষের প্রতি জুলুম এটা আল্লাহ সহ্য করেন না। সরে যখন যাচ্ছেন, ওনারা স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা ঘরের মধ্যে গিয়েছেন। যাওয়ার পর কি জন্য কাজে স্বামী ছাদের মধ্যে উঠেছেন, ছাদ থেকে পরে উনি ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। এখন ওই মহিলা আর ছোট নাই, এখন বলছেন, অবু একটু করে ছাদ, এখান থেকে পড়লে তো মানুষ মরে না, অবশ্যই ওই পাগল মানুষটার অভিশাপে সেই মারা গিয়েছেন। এখন সবাইকে ডাকলেন, এখন আর ছোট নাই, সবাইকে ডেকে বললেন, এই আমার স্বামী উনি এমনি মরে নাই, ওই পাগল মানুষ। ওই কোন পাগল মানুষ? বলে আসার সময় আমার গায়ের মধ্যে ফুট পড়ছিল, কাদা পড়ছিল, এই জন্য আমি আমার স্বামীকে বলছিলাম আমার স্বামী থাপ্পড় মারছে, মনে হয় ওই পাগল মানুষটা অভিশাপ দিয়েছে। এখন আমার স্বামীকে ভালো করতে হলে ওই পাগল মানুষটাকে আনতে হবে। সবাই দূরে দূরে গেলে পাগল মানুষও হাঁটতেছে, স্যান্ডেলের ঠিক নাই, পোশাকের ঠিক নাই, একই দিয়ানে হাঁটতে লাগলে। ধরলেন, জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? আমার ভাইকে মেরে কোথায় যাচ্ছ? বলছে, আমি কোথায় তোমার ভাইকে মারলাম? আমি তো মারি নাই। বল না, তুমি মারছো, আমার ভাইকে অভিশাপ দিয়ে মেরেছো, আসো। ধরে নিয়ে আসলেন, আসতে না আসলে লোক কোলে নিয়ে আসলেন, করে নিয়ে আসলেন, আনলেন। বলছে ভালো করে দিতে হবে ওই মানুষ, দেখে এই মানুষকে ভালো করে দিতে হবে। আমি পারবো না। বললেন, এলাকার মানুষ বললেন, তুমি অভিশাপ দিয়েছো, তোমাকে ভালো করে দিতে হবে। উনি লাস্ট পর্যায়ে বললেন, আমি ভালো করতে পারবো না। ওনার স্ত্রী, ওনার স্বামী ওনার স্ত্রীকে ভালোবাসেন, যার কারণে আমাকে থাপ্পড় মেরেছেন, যার কারণে আমাকে এমন থাপ্পড় মেরেছেন, একেবারে জমিনের মধ্যে পড়ে গেলাম, একেবারে গড়াগড়ি করতে লাগলাম। কিন্তু আমিও একজনকে ভালোবাসি, চিৎকার দিয়ে বলেন তিনি কে? অথচ স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসার পাওয়া যদি এরকম হয়, এরকম থাপ্পড় মেরে আমাকে জমিনে ফেলে দিয়েছেন। আমিও তো একজনের ভালোবাসার কারণে পোশাক পরতে জানি না, আমিও তো একজনের ভালোবাসার কারণে রাস্তা দিয়ে হাঁটতে জানি না, আমিও তো একজনের ভালোবাসার কারণে আমি দিওয়ানা হয়ে গিয়েছি। উনি কে? আরো জোরে বলেন, উনি কে? এটা আমার প্রভু। আমি যাকে ভালোবাসি, আমি যাকে মহব্বত করি, উনি দুনিয়ার মানুষের মতো থাপ্পড় মারে না। আমি যাকে মহব্বত করি, দুনিয়ার মানুষের মতো ক্ষণস্থায়ী মহব্বত করে না। আমি যাকে ভালোবাসি, ওই ভালোবাসাটা এমন পর্যায়ের মধ্যে হয়ে যায়, আমার প্রতি বিন্দু পরিমাণ দুনিয়ার কোনো মানুষ যদি জুলুম করে, আমার রবের ভালোবাসা হলো এই মানুষকে দুনিয়ার মধ্যে থাকার আর কোনো সামর্থ্য নাই, ওনাকে দুনিয়া থেকে যিনি তুলে নিয়ে যায় বলেন তিনি কে? আমি ভালোবাসি, আমার ভালোবাসা এগুলো এমন ভালোবাসা যেটা দুনিয়ার মানুষের মতো থাপ্পড় মারে না। আমি যাকে ভালোবাসি, আমার রব উনি দেখেছেন আমাকে থাপ্পড় মেরেছেন, উনি যার প্রতি এরকম করেন একেবারে দুনিয়া থেকে তুলে নেন। এই জন্য কোরআনের মধ্যে বলা হয়েছে, কোরআনের মধ্যে বলা হয়েছে মানুষকে মহাব্বত করো, কোরআনের মহাব্বত রাখো, প্রতিবেশীর মহাব্বত রাখো, মা বাবার মহাব্বত রাখো, এলাকার মানুষের মহাব্বত রাখো, মানুষকে খাবার দাও, মানুষকে খাওয়ার খাওয়াও, একটা পশু হোক তাকে খাবার খাওয়াও, বিধর্মী হোক তাকেও খাবার খাওয়াও, কারণ বিধর্মীরও মালিক যিনি বলেন তিনি কে? এরপর রব্বুল আলামিন বলেন, তৃতীয় নম্বরের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা, আর যারা, ইউকিমুনাস সালাতা, নামাজ যারা প্রতিষ্ঠা করেন। নামাজ প্রতিষ্ঠা মানে আপনি মারা যাওয়ার পর আপনার জায়গাটা যাতে আর খালি না থাকে। যাক, আলোচনা বেশি দেরি, শীতকাল, নামাজের টাইম, আমি বলছিলাম আগে আগে শেষ করব।